এমন সাথে লিখবেন, বাগানের ভিতরে ব্যক্তি চাঁদা দিয়ে উঠাইছে। এটা আমরা শিখাই দিলাম না।
মনে করেন যে 9টা, 9:30টার দিক দিয়ে ঘটনা। হলো, বাড়ি হলো রামকৃষ্ণ বাড়ি, হলো এই প্রজেক্টের হলো ম্যানেজার। পরে দ্বিতীয় কথা হলো, হ্যাঁ, আসছে হলো 9:30টার দিকে, আইয়া বাইরে বলতেছে, আপনার তো পার্সোনাল কটা কথা আছে। আচ্ছা, কথা আছে, আসেন। এ কথা কইতে কইতে মনে হয় যে 2-2.5 ঘন্টা সময় কাটাইছে। টেহা দিব ওই টাইমে মনে করেন যে গন্ডগোল সৃষ্টি হয়ে গেছে গা। পরে আমরা টাকা দেই নাই, পরে মনে হয় যে হারা গেছে গা। এলাকাবাসীর ব্যক্তি মনে হয় যে সবাই আমরা আসছিলাম না, চাপ চুপ দেওয়া হয়েছে, এইটুকু।
কিসের টাকা চাইছিল তারা?
চাঁদা। হ্যাঁ, টাকা দেন।
তারা কি কোনো দলের নাকি?
বিএনপির লোক। কিন্তু বাইরের লোক এলে তো মনে হয় যে, হ্যাঁ, আমরাই ধরতাম। তুই কি কোন কারণে আইছ? হ্যাঁ, বিএনপির ক্ষমতায় যাওয়ার না যাওয়ার আগে মনে হয় হেরা টেহা নিতেছে।
তার হলে আমরা চেয়ার টেয়ার বাইরে দিলাম, দেখলাম যে তাহলে বহেন, ফ্যান ট্যান ছেড়ে দিই, কয় না, বলতেছে মালিকেরাই, ভাই আপনি আহেন, আপনার সাথে আমাদের পার্সোনাল আলোচনা আছে। এটা বললা নিয়ে গেলো এই কলার বাগানের মাথায়। 2-2.5 ঘন্টা হইতেছে, তখন তো আমরা ভাবতেছি তো কোনো সমস্যা, কোনো ক্লাবের লিগা টাকা পয়সা তো সদর মহলে চাবো যে 20,000 দেন বা আমরা এই চেয়ার টেয়ার তো ঘাবলা। পরে দেখি কত পরে আমার মালিক ইয়া ঘরের থেকে 50,000 টাকা একটা বান্ডিল এনে আমার দিল। আরেকজনে নাই, হ্যাঁ দিল 2.5 লাখ, আড়াই আর 50, আড়াই আর 50 তাহলে 3 লাখ। মালিক সাহেব বললো, রাজ্জাক ভাই বললো যে খুলে আর 1 লাখ টাকা যেমনি হোক আধা ঘন্টার ভিতরে বার করে দে আমারে। তাই আমি আবার বাইরে ফোন দিছি, টাকাটা নিয়ে খামারায়, খামারে টাকাটা নিয়ে আয়। এর মধ্যে আমি মেম্বারে দিলাম, তাহলে টাকাটা যে দিতেছি বা দিমু কোন কারণে? ড্রাগন বাগানের চাঁদা, যে কোনো একটা কারণ তো আছে। বা এগরে টাকা দিমু, এগোর উপর লেভেল তো লোক আছে। তো নইলে তারা কব তো দাম করে ফোন দিলা না, পোলাপান দিল। কয় না, এত কিছু দরকার নাই, টাকা আনো ইমার্জেন্সি। একটু হ্যাঁ সরা হইলো, আমি সরা হইলাম যে কিসের টাকা দিমু? বড় বড় লোক আছে, এরা এই জায়গায় আবো, এগোর মাধ্যমে পাঁচের জায়গায় 10 লাখ দিমু। কারণ এই পোলাপানের কাছে টাকা দিমু, কালকে আবার আরেকজন আইয়া কইবো দে 10 লাখ। কারণ এগোর তো ধরার মতো ক্যাপাসিটি নাই, এগোর মাথাঘাট জানাও। পরে সমস্ত লোক ফোন দিছি এলাকার, ফোন দেওয়াতে এগোর আমরা ঘেরাও করে আটকাইছি, টাকা পয়সা দেই নাই। আটকানির পরে এরা বিভিন্ন জায়গায় তারা পালাই টালাই গেছে গা।
কারা কারা আছে?
2-2.5 ঘন্টা।
শুনতাছি 10-10। আমরা ভাবছি কি নাকি 10-10, আমরা কামলা মানুষ তো বুঝি না তো। পরে 4 লাখ ধার্য করিয়া পরে এসে টাকা 4 লাখ দাও, তোমার মামলা হবো, হ্যাঁ নেবো, ত্যান নেবো, তোমার সব নিরাপত্তা আমরা দেবো। এটা ওরা বললো, ওই পোলাপান টাকা ছিল, টাকা আমার কাছে আছে, দিয়ে দিব। ওই সময় বলছিলাম, কিসের টাকা, কেন টাকা দিব, কোন খাতে দেবো টাকা, এটা আমরা বলছিলাম, কোন খাতে টাকা দেবো, কিসের জন্য, চাঁদা না জমির ব্যাপারে? তাহলে বলছে না, কয় টাকা দাও তাড়াতাড়ি, ঝামেলা আছে। পরে আমরা বললাম, না, টাকা দিতে পারবো না। জানাইলাম, এলাকাবাসী এসে ওদেরকে হাতে নাতে ধরছে, চাঁদা নেওয়ার জন্য দিছিল, ওই সময় হাতে নাতে ধরছে এলাকাবাসী সবাই। আমাদের ভিডিও পর্যন্ত সব আছে আমার কাছে।
চাঁদা কি দিছিল?
না, হ্যাঁ, দিতে মনে হয় হাতে বাড়াইছে, ওই সময় এলাকাবাসী সবাই চাইপা ওদেরকে মানে ধরেছে।
ওরা চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
কারা?
এটা বিএনপির পোলাপান।
মানে বিএনপি তো মধুপুরে তো দুইটা গ্রুপ, কোন গ্রুপ?
এটা তো আমরা জানি না, কিন্তু বিএনপির পোলাপান এটা আমরা জানি। পরে আমরা বললাম, আমগো ইউনিয়নের মাথা হলো কাবিল ভাই।
তে আমি এখানে দোকান করি, চা দোকান এবং পান দোকান, মনোয়ারি দোকান। এই দোকানের মধ্যে আমি শুনতে পাই যে ওখানে বিএনপির লোকজন আসছে চাঁদা নেওয়ার জন্য। তারপরে ওখানে 10 লক্ষ টাকা চাঁদা চাইছে। 10 লক্ষ টাকা চাওয়ার পরে ওই রাজ্জাকরে ধাক্কাইয়া ধাক্কাইয়া নিতেছে পূর্ব দিকে কলা বাগানের দিকে। ওখানে 10 লাখ টাকার দিকে তারা 4 লক্ষ টাকা এস্টিমেট দিছে। এস্টিমেট দেওয়ার পরে আমাকে বলতেছে যে, "দিদি, উনু যাও, ওখানে কি ঘটনা, অকারেন্স ঘটনা ঘটতেছে, উনু যাইতে হইব।" আমি পরে গেলাম, গেলে পরে বলে, এরা বলতেছে যে, "এখানে কি হইছে?" পরে আমি জিজ্ঞাসা করলাম, "এখানে কি হইতেছে এখানে?" পরে কিছু না। তাহলে দেশটা কি অরাজক জগৎ হয়ে গেছে? এইরকম ধরনের মানুষ চাঁদার জন্য আইসা পড়বে দিনা দুপুরের মধ্যে? এই কথাটা আমি বইলা আইসা পড়ছি। বইলা আইসা পড়লে তারা সবাই মানে খুশি মুশি করতেছে যাওয়ার জন্য। যে পরে আমি বললাম যে কাবিল মেম্বারের ফোন দেও, জাকের চেয়ারম্যানের ফোন দেও, তারা কি পাঠাই দিছে কিনা নো চাঁদার লাগিয়া। এরা যদি পাঠাইয়া দেয়, তারপরে ওদেরকে ডাকো, ওদের উপস্থিতিতে চাঁদা দিলে দিমু আমরা। এইটা আমি বইলা দিছি। আমার কথা এইটুকু মাত্র। টাকা একেবারে মেনটেন করা হয়েছিল, পরে চাঁদার কথা কইলা পরে সব মানুষ আঁকড়াইয়ে ধরছে, যে এই এলাকাবাসীর মানুষগুলো আঁকড়াইয়ে ধরছে, চাঁদা নিতে পারে নাই।
পরে চলে গেছে।
হ্যাঁ, ওরা চলে গেছে। তারপরে জায়গায় জায়গায় তারা মানে হুন্দা দিয়ে চলে গেছে গা।